আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। তো আমি আজকে বানাচ্ছি পরোটা। কিছু পরোটা বানিয়ে আমি আজকে খাবো আর কিছু আমি songrokkhon করব। তো এখানে আমি প্রথমে আটা নিয়ে নিয়েছি। এরপর আটার সাথে দিয়ে দিলাম লবণ আর অল্প চিনি আর একটু তেল। এবার হাত দিয়ে ভালো করে এগুলোকে মেখে নিচ্ছি। যখন আটা মুঠি করলে আর ছেড়ে যাবে না, তখন বুঝতে হবে ভালোভাবে মেখে গেছে। তারপর হাত সহ্য করতে পারে এমন উষ্ণ গরম পানি দিয়ে এই ডোটা আমি মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, ডো মাখার ক্ষেত্রে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে ডো যতক্ষণ না পর্যন্ত হাত থেকে বা পাত্র থেকে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে মথতে হবে। আচ্ছা, এই তো এখানে দেখতে পাচ্ছেন যে আটা আমার হাত থেকে এবং পাত্র থেকে উভয় জায়গা থেকেই ছেড়ে এসেছে। এবার এটাকে একটু ঢেকে রেস্টে দিয়ে দিচ্ছি। 10 মিনিট রেস্টে থাকার পর আমি আবার খুলে এবার পরোটাগুলো বানিয়ে নিব। তো সমান সমান সাইজ করে কাটার জন্য আমি একটা চাকু নিয়ে সমানভাবে কেটে নিচ্ছি। এবার প্রতিটা পোর্শন গোল করে আমি আবার পাত্রে রেখে দিচ্ছি, তাতে আমার পরোটা বানাতে একটু সহজ হবে। আচ্ছা, এখন একে একে পোর্শন নিয়ে একটু আটা দিয়ে তারপর আমি ভালোভাবে বেলে নিচ্ছি। আর এরপর পরবর্তী ধাপটা ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে এর সাথে একটু একটু তেল আর অল্প একটু ময়দা ছিটিয়ে তারপর ভাঁজ দেওয়া। এতে করে প্রত্যেকটা লেয়ার সুন্দরভাবে খুলে আসে আর পরোটা খেতেও খুব নরম আর ভালো হয়। পরোটার ভাঁজ আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, আশা করি বুঝতে অসুবিধা হবে না। সেমভাবে আমি আমার বাকি পরোটাগুলো বেলে ভাঁজ করে নিচ্ছি। তো এইভাবে ভাঁজ করা অবস্থায় যদি নর্মাল ফ্রিজে songrokkhon করা হয় তাহলে দুদিনের মতো ভালো থাকে। তো আমি এখানে কয়েকটি songrokkhon করছি আর বাকিগুলো আমি আজকে ভেজে নিব। আচ্ছা, এখানে হলো প্রতিটা লেয়ার দেওয়ার পর একটু পলিথিন দিতে হবে, তা না হলে আবার একটির সাথে অন্যটি লেগে যেতে পারে। তো আমি ভেতরে একটু পলিথিন র্যাপ দিয়ে যে ফ্রিজে ঢুকিয়ে নিলাম।